বন্ধুরা, এই গরমে যত আমরা স্কিনের কেয়ার করার জন্য সানস্ক্রিন ব্যবহার করি না কেন, তবুও কিন্তু মুখে পুরো ট্যান পড়ে যায় কোনো না কোনো কারণে। মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যায়, ত্বকে গ্লো হারিয়ে যায়, ত্বক পুরো কালো হয়ে যায়। তাহলে আজকে এই ফেসিয়ালটি তোমরা একবার ব্যবহার করে দেখবে, ত্বকে এত ভালো গ্লো বাড়িয়ে দিবে, মুখের থেকে সমস্ত রকমের ট্যান তুলে দিয়ে কালো ছোপ ছোপ দাগও কিন্তু তুলে দিবে। বন্ধুরা, আজকে এই ফেসিয়ালটি তৈরি করার জন্য লাগবে হচ্ছে আমাদের এখানে চিনি। বড় এক চামচ দিয়ে হাফ চামচের মতো এখানে চিনি নিয়ে নিয়েছি। তারপর এখানে নিলাম কফি। এখানে 2 টাকা দামে একটি কফির প্যাকেট নিয়েছি। আমাদের কিন্তু এখানে সম্পূর্ণ প্যাকেট কফি লাগবে না, হাফ প্যাকেটের মতো কফি এখানে নিয়ে নেবো আর হাফ প্যাকেটের মতো রেখে দিব। কফির মধ্যে আছে অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা ত্বক কুঁচকে যাওয়ার ত্বকটিকে টান টান করতে সাহায্য করে, বা রিঙ্কেল পড়ে গেছে বা ডার্ক সার্কেল হয়ে গেছে সেগুলো কিন্তু ঠিক করতে ভীষণই সাহায্য করে। এবার আমাদের এখানে লাগবে হচ্ছে টমেটো। একটি ছোট্ট টুকরো টমেটো নিয়ে নিয়েছি। চিনি আর কফিটিকে চামচের সাহায্যে এভাবে কিন্তু নিয়ে নিতে হবে। টমেটোর মধ্যে আছে ভিটামিন সি, যেটা ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে। ত্বকের মধ্যে কোনো রকম যদি দাগ ছোপ থাকে সেগুলোও কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। বন্ধুরা, আজকের এই উপায়টি কিন্তু ভীষণই ভালো, তোমরা কিন্তু একবার এটি ব্যবহার করে দেখবে, ত্বকের মধ্যে কোনো রকম ট্যান থাকবে না, ত্বকের মধ্যে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে সেগুলো তুলে মুছে দিবে। এভাবে কিন্তু খুব ভালো করে চেপে চেপে কিন্তু সম্পূর্ণ কফি আর চিনিটা কিন্তু নিয়ে নিতে হবে। আর যতটুকু থেকে যাবে এটা যখন আমরা স্ক্রাবিং করব মুখের মধ্যে, তখন কিন্তু এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। সবার প্রথমে মুখটিকে কিন্তু খুব ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর টমেটোর সাহায্যে এভাবে কিন্তু খুব ভালো করে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মাসাজ করতে হবে। আমাদের ত্বকের মধ্যে যদি কোনো রকম ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলো তুলে দিবে। যেহেতু এটার মধ্যে চিনি আছে, চিনি কিন্তু আমাদের ত্বকে ব্ল্যাক হেড হোয়াইট হেড তুলে দিতে সাহায্য করে। আর মৃত চামড়া যেগুলো থাকে, যে অনেক সময় দেখবে ত্বকটা না কেমন যেন কুঁচকে যাওয়ার মতো হয়ে যাচ্ছে, চামড়াটা কেমন যেন মরা মরা চামড়া একটা হয় না, সেটাও কিন্তু তুলে মুছে দিতে সাহায্য করে। ভীষণই ভালো টমেটোর সঙ্গে আজকের এই উপায়টি ভীষণই ভালো। আর কফি কিন্তু আমাদের ত্বক টান টান করতে সাহায্য করে, কোনো রকম ট্যান থাকলে সেগুলো তুলে দিতে সাহায্য করে। এভাবেই কিন্তু গোল গোল করে ঘুরিয়ে মাসাজ করতে হবে, বেশি জোরে রগড়াবে না বন্ধুরা, আস্তে আস্তে করেই কিন্তু মাসাজ করবে। চিনিটা দেখবে আস্তে আস্তে গলে গেছে আর ত্বকের দেখবে সম্পূর্ণ জিনিসগুলো ত্বকের সাথে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তারপরে এইভাবে মাসাজ করে নেওয়ার পর ভিজে রুমাল দিয়ে দেখো মুখটাকে কিন্তু মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর দেখো ত্বকটি কতটা ক্লিন লাগছে, মুখটা পুরো কালো লাগছিলো, মুখে পুরো ট্যান মানে পড়ে গিয়েছিলো। আমার রোজই বাইরে বের হতে হয়, যার কারণে কিন্তু মুখে পুরো ট্যান পড়ে যায়। সানস্ক্রিন রোজই ব্যবহার করি তারপরেও কিন্তু। তারপরে মুখটি ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে আমাদের একটা মাসাজ তৈরি করতে হবে। এখানে নিয়েছি কফি, যে কফির প্যাকেটটা আমরা রেখে দিয়েছিলাম সেটির থেকে অল্প একটু কফি নিয়ে নিলাম। তারপরে এখানে নিয়েছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, ত্বকে পুষ্টি যোগাতে সাহায্য করে, ত্বকের মধ্যে একটা গ্লো আনতে কিন্তু সাহায্য করে। তারপরে দুটো জিনিসকে একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপরে এখানে নিয়ে নিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বক টান টান করতে সাহায্য করে, বিশেষ করে আমাদের ত্বকে কিন্তু পুষ্টি জোগাড় করতে সাহায্য করে। অনেকে স্কিন দেখবে পুরো পাতলা হয়ে যায়, বা দাগ ছোপ থাকে, সে পাতলা স্কিনটাকে কিন্তু পুষ্টি জোগাড় করতে সাহায্য করে। যারা রোজ ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে তাদের স্কিন পুরো হেলদি হয়, তাদের স্কিন পুরো টান টান করে দিবে, কোনো সময় বয়সের ছাপ কিন্তু পড়তেই দিবে না সহজে। তারপরে খুব ভালো করে এই মাসাজটা করে নিতে হবে। এই মাসাজটা আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারিতা সেটা না করলে কখনোই বোঝা যাবে না। খুব ভালো করে এভাবে গোল গোল ঘুরিয়ে মাসাজ করতে হবে, চোখের নিচে, চোখের ওপর দিকে, তারপরে কপালে খুব ভালো করে এভাবে কিন্তু মাসাজ করতে হবে। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে সেগুলো তুলে দিতে সাহায্য করবে। অল্প অল্প নিয়ে নিয়ে কিন্তু মুখের মধ্যে এভাবে মাসাজ করতে হবে। দেখবে ত্বকের সাথে পুরোপুরিভাবে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, মানে যতভাবে মাসাজ করছে ততই দেখবে কিন্তু জিনিসটা পুরো স্কিনের সাথে কিন্তু টেনে নিচ্ছে। আর হ্যাঁ, এই ফেসিয়ালটি কিন্তু তোমরা রোজ ব্যবহার করবে না, তোমরা সপ্তাহে একদিন অথবা 15 দিনে একদিন কিন্তু ব্যবহার করবে। ফেসিয়াল জিনিস রোজ ব্যবহার করতে হয় না, সপ্তাহে একদিন অথবা 15 দিনে একদিনে কিন্তু ব্যবহার করলে বেস্ট রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের এই উপায়টি তোমরা নিয়মিত ব্যবহার করে দেখো, একবার ব্যবহার করে দেখবে, তারপরে আমাকে জানাবে তোমাদের কেমন মানে রেজাল্ট পেয়েছো, মানে ভীষণ একটি ভালো রেজাল্ট পাবে। এইভাবে খুব ভালো করে কিন্তু মাত্র 1 থেকে 2 মিনিটের মতো কিন্তু ম্যাসাজ করতে হবে। দেখবে ত্বকের সাথে পুরোপুরিভাবে অ্যালোভেরা জেল এইটা অ্যাবজর্ব হয়ে গেছে। তারপরে ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটিকে এভাবে মুছে নিন। দেখো মুখটি মুছে নেওয়ার পর ত্বকটি কতটা গ্লো করছে। বন্ধুরা, আজকের উপায়টি কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করে দেখবে। এভাবে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে মুখটি ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর যে কোনো একটি ময়শ্চারাইজার মুখের মধ্যে কিন্তু লাগিয়ে নেবে। দেখো মুখটি ধুয়ে আসছি, ধুয়ে আসার পর দেখো ত্বকটি কতটা মানে ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।